Welcome back প্রিয় বন্ধুরা এবং ছাত্রছাত্রীরা। অনেকগুলো ভালো আপডেট রয়েছে তোমাদের জন্য। ভালো কেন বলছি? কারণ তোমাদের পঠন পাঠনের আরও যে অ্যাডভান্সমেন্ট, সেই কথা মাথায় রেখে যে সিদ্ধান্তগুলো নিতে চলেছে West Bengal Board Education Department, সেখানে কি কি আসছে চলো দেখে নিই। স্কুল শিক্ষা দপ্তরে বিশেষজ্ঞরা আলোচনায় বসছেন 8ই জানুয়ারি সিলেবাস কমিটির প্রথম বৈঠকে। পাঠ্যক্রমের পর্যালোচনায় জোর। এবং এখানে কি বলা হচ্ছে, মাস তিনেক আগেই তৈরি হয়েছে নতুন স্কুল শিক্ষা সিলেবাস কমিটি। নতুন বছরের শুরুতেই সেই কমিটির প্রথম বৈঠক হতে চলেছে। সূত্রের খবর, প্রথম বৈঠকেরই আলোচ্য বিষয়বস্তু তথা এজেন্ডায় থাকবে পাঠ্যক্রমের পর্যালোচনা। জানা গিয়েছে, কয়েকটি শ্রেণী দিয়ে শুরু করে ধাপে ধাপে সব শ্রেণীর সব বিষয়ের পাঠ্যক্রম পর্যালোচনা করা হবে, যার সূচনা হয়েছে স্কুল শিক্ষা দপ্তরের বিশেষজ্ঞ কমিটি তথা সিলেবাস কমিটির প্রথম বৈঠকে। 8ই জানুয়ারি হতে চলেছে বৈঠকটি। সিলেবাস কমিটির চেয়ারম্যান পদে রয়েছেন বঙ্গীয় কলেজের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক উদয়ন বন্দ্যোপাধ্যায়। পরামর্শদাতা হিসাবে কমিটিতে রয়েছেন প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সুমিত চক্রবর্তী ও যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অভিক মজুমদার। এছাড়া 10টি বিষয়ের জন্য একজন করে মেন্টর ও তাদের সহযোগী হিসাবে কয়েকজন করে সদস্য রয়েছেন। সূত্রের খবর, কমিটির প্রথম বৈঠকে চালু থাকা পাঠ্যক্রমের পাশাপাশি পাঠ্য বইগুলির পর্যালোচনা করার বিষয়ে আলোচনা হবে। পাঠ্যক্রমে পর্যালোচনা করার কোথায় কোথায় কী কী পরিবর্তন সংশোধন দরকার তা সুপারিশ করবেন বিশেষজ্ঞরা এবং এই সুপারিশগুলি রিপোর্ট আকারে স্কুল শিক্ষা দপ্তরে পাঠানো হবে বলে জানা গিয়েছে। এছাড়া কর্মশিক্ষা বিষয় হিসাবে বহুদিন ধরেই প্রচলিত থাকা সত্ত্বেও ছিল না কোনো নির্দিষ্ট পাঠ্যক্রম। স্কুল শিক্ষা দপ্তরের নির্দেশে ইতিমধ্যেই এই চিত্রের পরিবর্তন করতে শুরু করে দিয়েছে সিলেবাস কমিটি। অর্থাৎ কর্মশিক্ষা, শারীরশিক্ষা সেটা কিন্তু মূল বিষয়ের মধ্যে চলে আসছে। ইতিমধ্যে বিশেষজ্ঞ দিয়ে art and work education পাঠ্যক্রম তৈরি করানোর কাজ সম্পূর্ণ হয়ে গেছে। সূত্রের খবর, কমিটির প্রথম বৈঠক তৈরি হওয়া পাঠ্যক্রমটি চূড়ান্ত করার জন্য পেশ করা হবে। জানা গিয়েছে, প্রথম থেকে অষ্টম শ্রেণীর জন্য কর্মশিক্ষা পাঠ্যক্রমের পাশাপাশি সব ধরনের প্রশ্নের পত্রের ধরন তৈরি করা হয়ে গেছে। পাঠ্যক্রমে এমনভাবে তৈরি করা হয়েছে যাতে ন্যূনতম খরচ করে স্কুলের বাচ্চাদের শেখাতে পারে। সেক্ষেত্রে প্রথাগত চলে আসা কর্মশিক্ষার বিষয়গুলির পাশাপাশি অন্যান্য কর্মমুখী বিষয় প্রতিও জোর দেওয়া হয়েছে। News anchoring, radio jockeying, computer graphics, fashion designing, interior ডেকোরেশনের মতো বিশেষ কিছু বিষয় রাখা হয়েছে কর্মশিক্ষার সিলেবাসে। তো এগুলো কিন্তু সত্যিই একটা অভাবনীয় চিন্তা। দেখো, news anchoring, radio jockeying, computer graphics, এটা খুব ইম্পর্ট্যান্ট, ফ্যাশন ডিজাইনিং, ইন্টেরিয়র ডেকোরেশনের মতো বেশ কিছু বিষয়। দেখে নেব আমরা পরবর্তী আপডেট। এরপরে যে আপডেটটা দেখো, পশ্চিমবঙ্গ দিবস। পশ্চিমবঙ্গ দিবস ঘোষণা হয়ে গেল। কি বলা হয়েছে যে পয়লা বৈশাখ, অর্থাৎ বছরের বাংলা বছরের যে প্রথম দিন, সেই পয়লা বৈশাখের দিনটা স্টেট ডে হিসাবে, পশ্চিমবঙ্গ দিবস হিসাবে পালিত হবে, যেখানে বাংলা দিবসও নাম দেওয়া হয়েছে West Bengal and will be named as Bangla Dibosh. Bangla দিবস হিসাবে নাম দেওয়া হয়েছে। পয়লা বৈশাখের দিনটিতে সেলিব্রেশন করা হবে এবং সেখানে যেটা গানটা গাওয়া হবে, কবিগুরু রবীন্দ্রনাথ টেগোরের যে গান, বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল, এই গানটি কিন্তু করা হবে। এবং প্রত্যেকটা স্কুলে কিন্তু ওই দিন বিশেষ অনুষ্ঠান রাখা হচ্ছে। পয়লা বৈশাখের দিন বাংলা দিবস হিসাবে পালিত হচ্ছে। এটা ছিল দ্বিতীয় আপডেট। চলো আরও দেখে নেবো কী আপডেট রয়েছে।
আরও একটি বড় আপডেট, যেটা মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করে প্রত্যেকটা ভেন্যুকে স্পেশাল অর্ডার দেওয়া হলো পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষাদের তরফ থেকে। কি বলা হলো? বলা হলো সিসিটিভি ফেসিলিটি থাকতে হবে, ডাটা স্টোরেজ থাকবে যেরকম একটা CCTV facility, facility for toilet থাকতে হবে অবশ্যই, facility of drinking water purified and electricity on secured good and working condition, storage, shortage of invigilator and non teaching staff if any, সেটা ইনফরমেশান দিতে হবে। তাহলে সেটা কমপ্লিট করে যথোপযুক্ত যেটা non teaching and teaching staff provide করা হবে ভেন্যুগুলোকে। Shortage and condition of benches যদি থাকে সেটা জানাতে হবে, তাহলে সেটা সঠিক সংখ্যায় বেঞ্চ সেখানে ব্যবস্থা করে দেওয়া হবে। Provision of emergency light if any, সেখানে প্রভিশন অফ এমার্জেন্সি লাইট থাকতে হবে। And provision in sick room থাকতে হবে, অর্থাৎ অসুস্থ হলে যাতে ঘরে রাখতে পারে কোনো ছাত্রকে সেই ব্যবস্থা থাকতে হবে। প্রভিশন অফ ক্লক রুম, অর্থাৎ পোশাক খোলা, জামা কাপড়, যদি কোনো বর্ষার সময় বৃষ্টি ফিষ্টি হয় সেক্ষেত্রে ছাতা, ব্যাগ রাখার জন্য আলাদা জায়গা এবং পোশাক পরিবর্তনের আলাদা জায়গা রাখতে হবে। এবং কোনো ব্যাগ বা সঙ্গে যদি কোনো কিছু থাকে সেই ক্ষেত্রে কোনো জায়গায় নির্দিষ্ট জায়গায় রাখার জন্য একটা ঘর থাকতে হবে। এত কিছু থাকতে হবে, তবেই সেই ভেন্যু কিন্তু মাধ্যমিক ভেন্যু হিসাবে গণ্য হবে। তো এটা কিন্তু বলা হয়েছে, এটা একটা বড় আপডেট ছিল। তো এরকম সমস্ত এডুকেশনাল আপডেট নিয়ে আমি আসতে থাকবো, দেখতে থাকবো Sintu Bhadra Easy English with entertainment. সকলকে শুভেচ্ছা নতুন বছরের।